হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সকাল। আমার বিশেষ প্রয়োজনে ভিউয়ার আমি আজকে পুরান ঢাকায় চলে আসছি। এই যে দেখেন সবুজ বোতলে ভিজানো শরবতের বিভিন্ন উপাদান। এই দেখেন এগুলি হচ্ছে ওলটকমল। এই যে দেখেন মুরব্বি এই যে গ্লাসের মধ্যে শরবতের মিক্সড করা উপাদান উনি দিতেছে। দেখেন এই যে এই যে এগুলি হচ্ছে সবুজ বোতলের মধ্যে ভিজা ভিজানো বিভিন্ন গাছের ছাল এবং গোটা সংমিশ্রিত পানি গ্লাসের মধ্যে দেওয়া হচ্ছে। ভিউয়ার দেখেন এই যে এই যে উনি কত সুন্দর করে মিক্সড করে দিতেছে। ভিউয়ার ভিডিওতে এই যে যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মোস্তফা সর্দার। ভিউয়ার ওনার নাম মোস্তফা সর্দার। উনি বিগত চল্লিশ বছর যাবৎ ভিউয়ার উনি বিগত চল্লিশ বছর যাবৎ সদরঘাটের এই স্পটে শরবত বিক্রি করেন। এখানে দেখেন এই যে ওলটকমল রস পড়তেছে কি সুন্দর করে। এই যে ওলট কমলের রস দেখেন বালতিতে ঝুলিয়ে রাখছে, কি সুন্দর করে পড়তেছে। দেখেন এই যে এখন গ্লাসের মধ্যে দিতেছে। এই যে দেখেন এগুলো হচ্ছে এ্যালোভেরা। ভিউয়ার এই চল্লিশ বছর উনি বিক্রি করেন, তার আগে ওনার বাবা বিক্রি করতেন, পর্যায়ক্রমে এখন উনি বিক্রি করেন। ভিউয়ার উনি প্রতিদিন সকাল ফজরের পর থেকে শুরু করে বেলা এগারোটা পর্যন্ত, মধ্যখানে দুপুরে লাঞ্চ বিরতি দিয়ে আবার বিকাল পাঁচটা থেকে, এই দেখেন উনি আমার সাথে কথা বলতেছেন, আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম, আবার বিকাল পাঁচটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত উনি এখানে শরবত বিক্রি করেন। এই যে দেখেন বিভিন্ন গাছের পাউডার অনেক সুন্দর করে দিতেছে, দেখেন কত সুন্দর করে। এই যে দেখেন ভিউয়ার, পুরান ঢাকা নতুন ঢাকা বলেন অথবা সারা বাংলাদেশের মধ্যে বলেন, আপনি ওনাদেরকে শরবতের গুরু বলতে পারেন। ওনারা হচ্ছে শরবতের সেরা, কারণ এত সব উপাদান দিয়ে এত লম্বা সময় বাংলাদেশে কেউ শরবত বিক্রি করে আমার ঠিক জানা নাই। আশা করি আপনাদের জানা থাকলে আমার সাথে কমেন্টস করে শেয়ার করবেন। ভিউয়ার দেখেন যে উনি এখন স্টিলের কাঁটা চামিচ দিয়ে সুন্দর করে এ্যালোভেরা দিচ্ছে গ্লাসের মধ্যে। দেখেন এই যে এই যে দেখেন ভিউয়ার, ওনার দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুরে, মুন্সিগঞ্জের বিক্রমপুর এলাকায়। উনি যেই লোকেশানে অবস্থান করতেছেন সদরঘাটের, সেটা হচ্ছে আটাত্তর বাই পাঁচ হাজি রওশন আলী মার্কেট, মহানগর শু স্টোরের সামনে। এটা হচ্ছে উনি যেখানে দাঁড়ানো আছেন ওনার এই দোকান নিয়ে স্পেসিফিক লোকেশন হচ্ছে এটা। এই যে দেখেন ভিউয়ার, উনি এখন চামিচ দিয়ে মিক্সড করে শরবত দিবে। দেখেন এই যে কত সুন্দর করে উনি শরবত তৈরি করতেছেন। ভিউয়ার এই সমস্ত শরবত শরীর ও ত্বকের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। আপনার হাত পা জ্বালা পোড়া থেকে শুরু করে পেটের যত সমস্যা, চুল পড়া থেকে শুরু করে নানান রকমের রোগের জন্য খুবই ভালো কার্যকরী উপকার।
এই যে দেখেন ভিউয়ার, এখন উনি আমাকে শরবত দিবে। দেখেন এই যে, এই যে আমার জন্য এখন এই শরবতটা আমাকে দিবে উনি। দেখেন ভিউয়ার, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে আমার জন্য শরবত তৈরি করতেছে, এখন আমার হাতে দিবে ভিউয়ার। দেখেন এই যে, এই যে ভিউয়ার, ওনার শরবত খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। এই যে আমার হাতে শরবত দেখেন, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। আপনারা চাইলে ওনার শরবত খেতে পারেন। ভিডিওতে বলা লোকেশানে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমার হাতে শরবত, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার। এই যে ভিউয়ার, শরবতের গুরু বলি সেই কারণে যে এত লম্বা সময় এত ব্যাপক আইটেম দিয়ে ঢাকা শহরে কেউ শরবত বিক্রি করে না, এটা আমার জানা মতে ভিউয়ার। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সে পর্যন্ত অপেক্ষা করেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।